তো এখন চিনি ছাড়া গুড় কি বাজারে পাওয়া সম্ভব?
না না, পাওয়া যাবে না,
তাহলে বাজারে যে গুড়গুলো বলে যে চিনি ছাড়া, সেগুলো
সব চিনি আমরা জানি তো।
সব চিনি?
সব আমার গ্রামে একজন গাছ লাগাইনি, এখন গাছ ঘাটে করি হাঁড়িয়ে দেয়নি, 2 হাজার গুড় বিক্রি করতেছে।
হ্যাঁ
পুরাতন গুড় একটু দিছে আর খালি চিনি।
আপনারা যে একটা ইয়া হেলিকপ্টার সিস্টেমের লাইন ওইলে এসে যে উড়ায় দেয়, ইয়া ধরি উপরে খালি গ গ
চাচা, ওটা ড্রোন বলে,
ওই বললে আসে ধরেন, হ্যাঁ এখানে শূন্য উঠে যায় ধরেন।
হেলিকপ্টারের মধ্যে উপরে। আচ্ছা, চলে উঠে যায়।
হ্যাঁ, আবার নামালে ওরাই ছাপড়ি।
বছরের প্রথম খেজুর গুড় খাবো আজকে। বিসমিল্লাহ, সেই মজা। আচ্ছা, এটার নাম কি বলে যেটা করলেন? এটা বীজ।
এটা বীজ,
এটা এই বীজ করার কারণ কি?
বীজ না খেলে গুড় জমবে না, একটু খেলে বীজ দিতে হবে।
জমবে না। আচ্ছা, ছাকতেছেন চাচা না?
হ্যাঁ, ছাঁকতেছি
এই ছাকার কারণে কি হচ্ছে চাচা? এটা পরিষ্কার, মানে রসটা আর একটু পরিষ্কার হচ্ছে।
পরিষ্কার। হুম হুম
গুড় প্রায় শেষ পর্যায়ে, দেখেন কি অবস্থা হয়ে গেছে।
গুড়ের মধ্যে বিষ, মানুষ মারা যাবে। তা আপনি চিনি দিয়ে আসেন, এই গুড়টা চিনি দিয়ে হলে হাতের থেকে চিনি দিয়ে আসেন, ওই 5 কেজি চিনি মারেন, গুড়টা আপনার বেশি দামে কিনবো। হ্যাঁ, তখন আমি চিনি মারলি, হ্যাঁ আমারটা খুব হাই দামে গুড় কিনে নিল তখন।
বছরের যদি প্রথম গুড় আজকে, তাই বাড়ির আশেপাশে যত পিচ্চি বাচ্চা আছে সবাইকে আমাদের ওয়াজের চাচা ডেকে গুড় খাওয়াচ্ছেন।
লে লে লে
আমিও খাচ্ছি, দেখেন এই যে আমিও গুড় খাচ্ছি।
হাতে লে,
গুড় ঢালা হচ্ছে এখানে।
থাক থাক,
চাচা, এক একটা পাত্রে কতটুকু করে ওজন হবে গুড়ের?
হাফ কেজি তাও।
এক একটা হাফ কেজি না? আমরা এখন রস জাল দিয়ে দেখাবো আপনাদেরকে রস থেকে কিভাবে গুড় তৈরি হয় সেটা। সেই এই যে এখানে তৈরি হচ্ছে রস থেকে গুড়। আসসালামু আলাইকুম। কখন তুললেন চাচা?
সকালে
অনেক সময় লাগবে তো না?
প্রথম তো ভিজা খা জ্বলছে।
আজকে প্রথম।
আজকে প্রথম
আপনাদের গ্রামের নাম কি চাচা? এটা চকধাদাস।
চকধাদাস।
কতগুলো মানুষ হচ্ছে আপনার এই গ্রামের এই খেজুর গুড় তৈরি করে এরকম?
কত আইডিয়া করিনি তো আমরা।
কতজন আছেন আপনারা মোটামুটি? বহু লোক
বহু লোক এই ধরনের গ্রাম গোটাই।
গোটা গ্রামটা। ওই দেখে আসলাম বিলের মধ্যে গাছ, ওইগুলো কি আপনাদের?
হ্যাঁ, ডিপ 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 ঘর আছে,
ওই বেশি গাছ ওগুলি আমার সব ডিপ আছে ওগুলি,
হ্যাঁ।
ওই গাছগুলো সম্পূর্ণ
হ্যাঁ
ও আচ্ছা, সরি,
ওই বাগানই লাগাই আমি।
ওই বাগানে লাগায়।
দেখে আসলাম, ওই বাগানে আমি গিয়েছিলাম।
ওই আপনার আমি গাছ লাগালে আপনার এই দুপুর টাইমে 10টা 11 গেলে নিম্নে 20-25 জন লোক আসে হোন্ডারে মেরি মেরি খালি বাগানে লোক।
গত ঢাকার থেকে লোক এসে ওই বাগান দেখেছে আমার, দেখতে, বাগান দেখতে। মোটামুটি আমার এই বাগানটা বেশি।
মানে আমি গাছ লাগাই ওই এসে ছবি টবি তুলিলি চলে যায় সব। ওই ঢাকার, সাতক্ষীরার, রাজশাহীর এদিকে লোক আসে সব।
এরা এসে কি দেখে, বাগান দেখে নাকি?
হ্যাঁ, ওই এসে আপনি বাগান দেখে ছবি টবি গাছে তুলিলি চলে যায়।
রস দেখে কি কি করে
আপনারা যে একটা ইয়া হেলিকপ্টার সিস্টেমের লাইন ওইলে এসে যে উড়ায় দেয়, ইয়া ধরি উপরে খালি গ গ
চাচা ওটা ড্রোন বলে,
ওই বললে আসে ধরেন।
হেলিকপ্টারের মধ্যে উপরে।
হ্যাঁ, এখানে শূন্য উঠে যায় ধরেন।
আচ্ছা, চলে উঠে যায়।
নিচে পড়ে
হ্যাঁ, আবার নামালে ওরাই ছাপড়ি।
সাপটা থাকতে পারবি দেখি।
ওরে মেলা লোকজন আসে তো, বিভিন্ন রকম ওরা কারবার করে আসি সব গাছের।
এখন দেখতেছি যে গায়ের ভিতরে গরম, শীতের পোশাক পরে।
আমি নামাজ টামাজ পড়ে রস আনতে যাই, খেলা তো আনতে পারে না তো, নামাজ টামাজ পড়ে রস আনতে যাই।
আজকে আমি রওনা দিয়েছি সেই ভোর 6টার দিকে শহর থেকে আপনার।
আমরা ধরেন ওই ভোরের দিকে যাই রস নামাতে,
হ্যাঁ, কয়টার দিকে রস নামান আপনারা?
আমরা ধরো 6টার দিকে রস নামাই নিয়ে নামাজ লাগাবো,
আসতে আসতে ধরেন সকাল হয়ে যায়, বেলা উঠে যায় কত খাবার।
6টার মধ্যেই সব শেষ। ফ্লেভার পাচ্ছি একটু একটু আপনার রস।
আরো গুড় হাসলে সেন্ট পাওয়া যাবে
ধরেন চলে যায় না ওদের।
না, ধান চলে যাও না।
আচ্ছা, গুড়ের দাম কেমন এখন বাজারে?
দাম তো গুড়ের বাজার কম এখন, মানে চিনি দেওয়া গুড় 60-70 বিক্রি হচ্ছে 100।
100। আর যেটা চিনি ছাড়া
চিনি ছাড়া আমার এই গুড় তো নিম্নে 200 টাকা না দিলেও 90 80 90 তো দিতেই হবে,
দিতেই হবে।
একদম অরিজিনাল গুড়।
তাহলে এখন চিনি ছাড়া গুড় কি বাজারে পাওয়া সম্ভব?
না না পাওয়া যাবে না,
তাহলে বাজারে যে গুড়গুলো বলে যে চিনি ছাড়া, সেগুলো
সব চিনি আমরা জানি তো।
সব চিনি?
সব আমার গ্রামে একজন গাছ লাগাইনি, এখন গাছ ঘাটে করি হাঁড়িয়ে দেয়নি, 2 হাতে গুড় বিক্রি করতেছে।
হ্যাঁ,
পুরাতন গুড় একটু দিছে আর খালি চিনি।
আমার গ্রামে ধরে না এখন
কিভাবে সম্ভব তাহলে এটা?
ওই তো খাঁটি গুড় পাওয়ার বুদ্ধি নাই।
কেউ গাছে লাগাতে লাগেনি আমার গ্রামে, এখন কেউ গাছে কোদ দেয়নি।
আমি দেখে আসলাম তো কেবল ইয়ে করে রাখছে, গাছটা ঝুড়ে রাখছে এখনো।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের গুড় চাচা কত বছর ধরে আপনারা করতেছেন?
আমি বহুদিন থেকে, ছোট থেকে।
শুরু থেকে। তারপরে কোনোদিনই গুড়ে ভেজাল আগে দিতে?
আগে দিচ্ছন, 2 বছর একটু ভেজাল দিন।
আচ্ছা,
কাজে আমার ছোটো ভাই গত হজ করে এসে আমি যাবো, টাকা জমা দিছি, ও ভেজালের মধ্যে আমি নাই, টাকাও 8 লাখ।
আলহামদুলিল্লাহ। দাম বেশি নেবো, ভালো জিনিস দেবো, তাই না?
হ্যাঁ, ওই 2 বছর হলে আর চিনি একটু দিইনি, ওই 8.5 লাখ টাকা জমা দিয়েছি আমি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার হজ কবুল করুক।
এই 25 তারিখে দুইজনে যাবো তো, 25 তারিখে সব পরিশোধ করে দেবো।
হ্যাঁ।
যায়
আর এই চাচা গ্রাম বলেন তো, গ্রাম সম্পর্কে বলেন তো, গ্রামে শীতকালে কেমন লাগে আপনাদের?
গ্রামে ভালো লাগে তো,
শহর কেমন লাগে?
গ্রামে আমার ঘর, শহরে তো যাইনি, গ্রামে আমার ভালো লাগে। রস গুড় সব সময় বিলে ফসল, কাঁচা ফসলটা পাওয়া যায়, দেখা যায়। পেঁয়াজ রসুন আমরা সব করি তো, রসুনের লাল লাগাচ্ছে, এক বিঘে লাগানো হয়ে গেল, লেবারের কাছ থেকে আসছে আমি কেবল।
হ্যাঁ,
আরে দিলেন ধরেন খালি
ওটা
হাইড্রোস দিলে মানে চুন দিতে হয় তো, চুন না দিয়ে রস ভালো হবে না, চুনটা খাওয়াইতে হাইড্রোস দিতে হয়, না তো গুড়
হ্যাঁ, হাইড্রোজেন দেখতে গুড়ের কোনো কালার চেঞ্জ হয়?
সাদা হবে একটু, তাছাড়া খেয়ে কালো হবে, খাওয়া যাবে না গুড়।
সাদা। আচ্ছা, হাইড্রোস স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক না তো নাকি?
না, হাইড্রোস সব জায়গাতে চলে, মিষ্টিতে হাইড্রোস চলে, সব জায়গাতে হাইড্রোস চলে, অল্প তো হাইড্রোস বেশি না তো, অল্প দিলেই।
আর এই যে চুলা বা প্রক্রিয়া, এটা কার নাম কি চাচা?
এই চুলাটা
হ্যাঁ, এখানে চুলাকে কি বলে?
একে আমরা আখা বলি।
আখা।
হ্যাঁ,
আর এই যে উপরে যেটা দেয়া আছে কড়াই।
এটা কড়াই
বন্ধুরা, আজকে আমি এসেছি চক ধাদাসপুর গ্রামে। এখানে বছরের প্রথম আজকে এই খেজুর রস জাল দেওয়া হচ্ছে এবং এখান থেকে গুড় হবে। আজকে এটি বছরের প্রথম। আচ্ছা, এই বছরের তো আজকে প্রথম, আজকে প্রথম।
প্রথম।
আর আজকে এই ঘটনাচক্রটা আমি চলে এসেছি আপনাদেরকে দেখাতে যে খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি হয়। আশা করছি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবেন। এখান থেকে কত কেজি রস হবে? 10 কেজি বললেন,
না, গুঁড়ি 10 কেজি ধরেন, রসের হিসাব নাই তো আমার।
গুড় 10 কেজি। শুনলাম তো 60টা নারী নাকি?
হ্যাঁ,
ওরে সর্বনাশ। বন্ধুরা, এখানে প্রায় 60টা গাছের রস রাখা হয়েছে। যদিও রসের যেহেতু আজকে বছরের প্রথম, যেহেতু বছরের প্রথম তাই হচ্ছে আপনার এখানে রস পাওয়া গেছে কম। নয়তো বলা হচ্ছে যে 60টা গাছে যদি ঠিকঠাক মতো রস বের হতো তাহলে এখানে জায়গা দিয়ে যেত।
না
হ্যাঁ, অনেক বেশি। তো যেহেতু বছরের প্রথম দিন তাই একটু কষ্ট হচ্ছে, আর রস কম পাওয়া গেছে। এবং এই চুলা আজকে প্রথম জ্বালানো হয়েছে, এই জন্য চুলাগুলো আপনার একটু ভেজা আছে, দেখতে পাচ্ছেন বোধহয়, দেখেন ভেজা আছে, জাল হইতে একটু কষ্ট হচ্ছে আর কি।
ভেজা আছে।
তো গুড় তৈরি থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখাবো আশা করছি, সাথে থাকবে। ছাকতেছেন চাচা না?
হ্যাঁ, ছাঁকতেছি
এই ছাকার কারণে কি হচ্ছে চাচা? এটা পরিষ্কার, মানে রসটা আর একটু পরিষ্কার হচ্ছে।
পরিষ্কার। হুম হুম,
ময়লা টয়লা হলে ময়লাটা।
এটা কি ছাকনি বলে না কি বলে?
শেখ না।
নতুন একদম ঝকঝকা, বছরের প্রথম দিন তো
আমরা সবসময় পরিষ্কার করে রাখি, যে মানুষে খাবি সেই জিনিস নোংরা রাখিনি আমরা। কয়টা ধুইছি প্রথম দিন, একে ভালো করে ধুই টুই,
ফেনা উঠে গেছে না এটা?
ফেনা ঠিক আছে। গুড়ের মধ্যে বিষ, মানুষ মারা যাবে। তা আপনি চিনি দিয়ে আসেন, এই গুণটা চিনি দিয়ে হলে হাতের থেকে চিনি দিয়ে আসেন, ওই 5 কেজি চিনি মারেন, গুড়টা আপনার বেশি দামে কিনবো। হ্যাঁ, তখন আমি চিনি মারলি, হ্যাঁ আমারটা খুব হাই দামে গুড় কিনে নিল তখন। তারপরে 3-4 বছর এভাবে চালায়, এই 2 বছর আর চিনি মারে। এখন অনলাইনে গুড় যাচ্ছে তো, বাড়ি থেকে গুড় নিয়ে যায়, বাড়িতে আইসি বসে থাকে যায়, গুড় হবে, গুড় নিয়ে চলে যায়। হাটে একদম গুড় তোলা লাগে না 2 বছর হলে।
তাহলে আর কি দরকার?
ওই তো দরকার কি, আমার গাড়ি ভাড়া লাগছে না, কিছু লাগছে না, দামও বেশি দেয়, ওই আর চিনি মারেনি, ভেজাল আর দিইনি। এতে ব্যাপারীরাই চিনি দিয়ে গুড় লাগে।
কোন হাটে বিক্রি করতেন আগে?
বানেশ্বর।
বানেশ্বর হাটে। বন্ধুরা, আমি এখন রস এই যে জাল দিচ্ছে, চাচা এটাকে কি বলে? আমি যেটা করছি তাইরে দিয়ে। তা আমি এখন খেজুরের রস তাইরে দিচ্ছি। দেখেন, খাঁটি খেজুরের রস থেকে খাঁটি খেজুরের গুড় তৈরি হবে। আশা করছি আপনাদেরকে পুরো প্রক্রিয়া দেখাতে পারবো, দেখেন কিভাবে তৈরি হয়। চাচা, আপনার তেরে দেওয়ার কাজটা আমি করতেছি। এটাকে তেরে দেওয়া বলে চাচা, এটাকে কি বলে? তেরে দেয়া।
এটা হ্যাঁ তেড়ে দিল একটা হয়, নাহলে
হ্যাঁ, সরিষার তেল নাকি?
সরিষার তেল
এটা দিলে উপকার কি হয় গুড়ের?
গুড়টা ফেনটা হয় না,
ফ্যানটা হয় না, ফেনা হয় না আর কি।
ফেনা হয় না। না,
সরিষার তেল দিচ্ছেন আমাদের ওয়াজেদ চাচা, তাদের গুড়ের ফেনা যেন না হয়। আর দেখতে অনেক সুন্দর হয় না চাচা? কালারটা একটু চকচকে হয় না?
তেল না দিলে গুঁড়ি তৈরি করা যাবে, তেল হোক ডাল ডাল হোক দিতে হবে।
দিতেই হবে, তেল বা ডালডা ছাড়া গুড় তৈরি সম্ভব না।
হ্যাঁ, বেশি গুড় হলে ডাল ডাল দিয়ে আসি কিনে।
পাট কোরাল দিয়ে এখন হচ্ছে গুড় প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই গুড় তৈরি হয়ে যাবে। আমাদের চাচা পরীক্ষা করে দেখছে বারবার একটু পর পর যে গুড়ে কতটুকু আর সময় লাগবে।
গুড় প্রায় শেষ পর্যায়ে, দেখেন কি অবস্থা হয়ে গেছে। এটা দিয়ে যখন দেখেন নাড়লে দেখেন কি অবস্থা হচ্ছে, কেমন অবস্থা হচ্ছে দেখেন, হয়ে গেছে না? এখন গুড় হবে আর কি, জাল দেওয়া শেষ। ওরে বাপরে বাপ, কি গরম! দেখেন গুড় প্রায় হয়ে গেছে। আজকে গুড় খাওয়া যাবে না, শুক্রবারে খাইতে হয় না, শনিবারে খাইতে হয়। না না না।
পরে দূরে থাক, আমি দিব আমি।
আচ্ছা, এটার নাম কি বলে যেটা এটা করলেন? এটা বীজ।
এটা বীজ,
এটা এই বীজ করার কারণ কি?
বীজ না খেলে গুড় জমবে না, একটু খেলে বীজ দিতে হবে।
জমবে না। আচ্ছা, ওই মাঝখানে যেটা দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু খেলে বীজ দিতে হবে। লেন
বছরের প্রথম খেজুর গুড় খাবো আজকে। বিসমিল্লাহ, সেই মজা। গুড় তৈরি হচ্ছে সরাসরি, আর দেখতে পাচ্ছেন গুড় খাচ্ছি।
লাও, নানু লাও, ফাইনাল করে দিল, তাওটা ধরতে লাও,
বছরের প্রথম আজকেই গুড় বানাইছে চাচা। আজকে আমি এসেছি এবং আজকে বছরের প্রথম গুড় খাচ্ছি, এবং অরিজিনাল খেজুরের গুড়, সত্যি অসাধারণ।
গুড় লাও, গুড় লাও। এই যে পাতা দাও, পাতা দে, আগে পাতা দে, এই রসুন পাতা দে, তুই একটুক লিয়া, তুই একটুক লিয়া পাতা, যত গুড় দেবো।
সেই
হ্যাঁ খাও,
মন ভোলানো স্বাদ। হুম হুম খালি মুখে খাওয়া যাবে সব, সেই সুন্দর।
দিয়েছি যে গুড়। এ গোলাম দৌড়, এক গুড় খাইলে খা, এই গুড় খাইলে এটুক
দেখেন সবাই মিলে গুড় খাচ্ছে। বছরের যদি প্রথম গুড় আজকে, তাই বাড়ির আশেপাশে যত পিচ্চি বাচ্চা আছে সবাইকে আমাদের ওয়াজের চাচা ডেকে গুড় খাওয়াচ্ছেন।
লে লে লে,
আমিও খাচ্ছি, দেখেন এই যে আমিও গুড় খাচ্ছি।
হাতে লে, পড়ে যাবে নাকি রে বেশি।
দেখতে পাচ্ছেন এই যে খাঁটি গুড়, যে দেখেন গুড় সব রেডি, প্রস্তুত, দেখতে পাচ্ছেন।
এটি দিবে 3 পাঠের বিলে 4-5টা রুটি, 4টে রুটি দিও তো গা ঝরতে লাগছে।
এটা এখন বিভিন্ন আকারে পাত্রে রাখলেই এটা ওই পাত্রের আকার অনুযায়ী গুড়ের আকার ধারণ করবে। তো আজকে কিভাবে খাঁটি গুড় তৈরি হয় পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়েছি।
রিয়াজের কাছে
যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই
কতি
পেজ বা ইউটিউবে চ্যানেলে দেখলে শেয়ার করবেন এবং মন্তব্য করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লেগেছে বা কেমন হয়েছে।
যেটি ভালো হয় সেটি করতে হবে রে আমি বিলের নাম বন্ধ দেখবো নি আগে।
কারণ গুড় নিয়ে বাসার ভিতরে যাওয়া হচ্ছে, আপনার বিভিন্ন আকারে ধারণ করার জন্য যে পাত্র সেখানে রাখা হবে। গুড় তৈরি হচ্ছে, আর এই যে গুড় রাখার বিভিন্ন পাত্র,
318 18
এই পাত্রে গুড় রাখা হবে এবং সে অনুযায়ী গুড় তার নিজের আকার ধারণ করবে।
হাজার লটকে দাও বাস।
গুড় ঢালা হচ্ছে এখানে।
থাক থাক,
এক একটা পাত্রে কতটুকু ওজন হবে গুড়ের?
হাফ কেজি তাও,
এক একটা হাফ কেজি না?
হাফ কেজি বেশি হয়।
হাফ কেজি বেশি হবে।
হুম।
এটা খাঁটি খেজুরের গুড়, একদম রস থেকে তৈরি, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। আমি নিজে পুরো সময়টা দাঁড়িয়ে থেকে পুরো প্রক্রিয়া দেখেছি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।